Vrishchik Rashi March মাস দুই হাজার পঁচিশ সাল। বৃশ্চিক রাশি আপনাদের জন্য বড় একটি সুখবর আসতে চলেছে এবং এই সুখবরটা আপনাদের দিয়ে যথেষ্ট আমি আনন্দিত। কারণ বৃশ্চিক রাশি পুরুষ মহিলা নির্বিশেষে আপনারা যারাই রয়েছেন দীর্ঘদিন ধরে নানান ধরনের সমস্যায় জর্জরিত রয়েছেন, তাহলে এই উনত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ সাল থেকে সেই রকম সমস্যা অনেকটা কিন্তু দূরে চলে যাচ্ছে। কারণ শনির ঢাইয়া থেকে আপনারা কিন্তু সরে আসছেন। নানান ধরনের সমস্যায় যারা ছিলেন, বিশেষ করে পারিবারিক সমস্যা, কর্মের সমস্যা, যে কোনো বিষয়ে সমস্ত কিছু ক্ষেত্রে আপনাকে যথেষ্ট লক্ষ্য রাখতে হচ্ছিল, সমস্ত কিছু ক্ষেত্রে আপনাকে দায়িত্ব নিতে হচ্ছিল এবং বিবাহিত জীবনে কিছু সমস্যা আপনাদের হচ্ছিল। তাই এই যে উনতিরিশ মার্চ দুই হাজার পঁচিশ সালে শনি গ্রহ ঘর পরিবর্তন করবে, যার ফলে আপনাদের জন্য একটি বড় খবর এবং খুশির খবর। তাই এই মার্চ মাসে আপনাদের জন্য এটি যথেষ্ট সুখবর। এছাড়াও এই মার্চ মাসে আপনারা সবার থেকে আলাদা একটু চিন্তাভাবনা করুন, ডিফারেন্স চিন্তাভাবনা করুন। মনের মধ্যে নানান ধরনের চিন্তাভাবনা আপনাদের হবে, তবে সবটাই কিন্তু ঊর্ধ্বমুখী চিন্তাভাবনা। তাই আপনারা প্রয়াস রাখুন, ভালো কিছু ফল পেতে চলেছেন। এই মাসে আপনার পঞ্চম ঘরে অনেকগুলি গ্রহের অবস্থান আমরা দেখতে পাবো। রাহু অবস্থান করে আছে এবং শুক্র গ্রহ অবস্থান করে আছে, বুধ অবস্থান করে থাকবে এবং রবি প্রবেশ করবে মাসের পনেরো তারিখে। যার ফলে হয়তো দৃঢ় মানসিকতা নিয়ে কোনো কাজের ক্ষেত্রে আপনারা অগ্রগতি রেখেছেন, যথেষ্ট যথেষ্ট আপনি সেখান থেকে কিছু পাবেন আশা রাখছেন, কিছুটা বাধাপ্রাপ্ত আপনারা হতে পারেন। তবে আপনাদের জন্য ভালো সময় আসছে, তাই ভালো সময়টার দিকে তাকিয়ে নতুন করে আপনারা প্রয়াস শুরু করুন এবং আপনার চিন্তাভাবনার মধ্যে বদল নিয়ে আসুন, পরিবর্তন নিয়ে আসুন এবং সবার থেকে আলাদা ভাবনা চিন্তা রাখুন। কারণ দীর্ঘ আড়াই বৎসর কাল পরে এই যে ঘর পরিবর্তন করছে শনিগ্রহ, যার ফলে আপনাদের দিক থেকে অনেকটা ইতিবাচক সময় আসতে চলেছে। শনি ঢাইয়া থেকে বেরিয়ে আসছেন। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য দেখুন, আপনার রাশি অধিপতি মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করে থাকবে। যদিও আপনার এই যে মঙ্গল একাধারে যদি বৃশ্চিক রাশি ধরে আমি দেখি ষষ্ঠ ঘরেরও অধিপতি, তাই শরীর স্বাস্থ্যের একটু টেনশন থাকবে। যারা প্রেশারজনিত সমস্যায় রয়েছেন একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের পড়াশোনা ওভার কনফিডেন্স আনবেন না যারা জেনারেল এডুকেশনে রয়েছেন। তবে হ্যাঁ, ইলেকট্রনিক্স গেজেট বা কোনো রকম অ্যাপ্লিকেশান নিয়ে আপনারা কাজ করছেন, এইরকম ক্ষেত্রে ভালো প্রভাব বিস্তার করতে পারবেন বৃশ্চিক রাশির আপনারা যারা রয়েছেন। ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো এবং বিবাহিত জীবনও আপনাদের খুব একটা খারাপ কিন্তু দেখাচ্ছে না। বিজনেস যারা করছেন, এই বিজনেস বিষয়টা নতুন করে আপনারা শুরু করতে পারেন, বা যারা বেকার আছেন বিজনেস শুরু করবেন ভাবছেন, ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা চলতে শুরু করছেন। তাই অবশ্যই এখন থেকেই চিন্তাভাবনা পরিকল্পনাগুলি করুন। পরবর্তী যে সময়গুলি আসছে আপনার দিক থেকে একটি অভূতপূর্ব পরিবর্তন হতে চলেছে।
এই মাসে আপনাদের কর্মের দিক থেকে বলতে হলে কর্মের যোগাযোগ যথেষ্ট আসবে, তাই আপনারা আপনার মনের মতো কর্ম হলেই অবশ্যই অ্যাকসেপ্ট করার চেষ্টা রাখবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে যে ক্ষেত্রে অর্থ আছে, আপনি মনে মনে যদি ঠিক করে নেন এই ক্ষেত্রে কিছু অর্থ পাওয়া যাবে, তাহলে সেই ক্ষেত্রে আপনি মনোনিবেশ রাখুন, কিছু না কিছু হাতে কিন্তু আসছে। আপনারা যারাই বৃশ্চিক রাশির রয়েছেন, আপনার অন্য লগ্ন হতে পারে, বৃশ্চিক রাশি হলে অবশ্যই আপনার দিক থেকে একটি ভালো সুখবর, বড় খবর সেটি আপনারা মেনে নিয়ে চলতে পারেন, কারণ এই শনি গ্রহ দীর্ঘ আড়াই বছর কাল পরে পরিবর্তন করছে। এই একটি গ্রহ দেবগুরু বৃহস্পতি যথেষ্ট আপনাদের দিক থেকে সাপোর্ট দিয়েছিল এবং এখনও সাপোর্ট দিচ্ছে, কারণ আপনার সপ্তম ঘরে অবস্থান করে থাকছে। যাদের বিবাহিত জীবন সম্পর্ক ভালো, মানসিক দিক থেকে কোনো রকম ক্ষেত্রে আঘাত পেলে, মানসিক মনের মধ্যে ডিপ্রেশন এলে আপনার পার্টনারের দিক থেকে যথেষ্ট সহানুভূতি, ভালোবাসা এগুলো পাবেন। আবার নতুন করে কাজের মধ্যে উদ্যম আপনার তৈরি হচ্ছিল এবং এই মাসেও তার কোনো রকম ব্যতিক্রম হবে না। সেখান থেকেও আপনারা ভালোবাসা বা ইন্সপায়ার এগুলো কিন্তু হবেন এবং বিবাহিত যারা রয়েছেন সেখান থেকেও আপনি লাভবান হতে পারেন, বা আপনার স্বামী স্ত্রী কোনো রকম কাজ করছেন সেখান থেকেও লাভবান হতে পারেন এবং যথেষ্ট যোগাযোগ আসবে। যদি আপনার পার্টনার কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, যদি বিশেষ করে আপনি যদি ভিডিও দেখছেন পুরুষ হয়ে থাকেন, আপনার স্ত্রী যে কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আছে, সেখানে অবশ্যই যোগাযোগ আসবে। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট এনার্জি সেদিকে কিন্তু থাকবে এই মাসে এবং দুজনে একত্রে কাজ করলে সেখানেও আপনারা ব্যস্ততার মধ্যে থাকবেন। মঙ্গল গ্রহ অষ্টম ঘরে অবস্থান করবে। অষ্টম ঘর খুব একটা সুখকর ঘর নয়, তথাপি আপনাদের কিন্তু বৃশ্চিক রাশি যদি আপনি দেখছেন একাধারে কিন্তু ষষ্ঠ ঘরও কিন্তু আপনার এই রাশির অধিপতি মঙ্গল, যার ফলে প্রয়াস করলেই তো সফলতা পাওয়া যায়, তাই চেষ্টা রাখলেই তো সফলতা পাওয়া যায়, তাই প্রয়াস চেষ্টা যথেষ্ট আপনি রাখবেন। কারণ এই বৃশ্চিক রাশি অধিপতি গ্রহ হলো মঙ্গল, এই মঙ্গল গ্রহের এনার্জি যথেষ্ট। যে কাজ সামান্য একটু সম্ভাবনা রয়েছে আপনাদের মধ্যে এই এনার্জি থাকার কালে থাকার কারণে সেই কাজের মধ্যে যথেষ্ট আপনার অগ্রগতি রাখবেন এবং কোনো কিছু ক্ষেত্রে যদি মানসিকভাবে আপনি স্থিরতা নিয়ে আসেন, এই ক্ষেত্রে আপনাকে কিছু করতে হবে, তাহলে অবশ্যই আপনারা করবেন, সেটি বলা যেতে পারে। এই যে গ্রহের অবস্থান রয়েছে পঞ্চম ঘরে অনেকগুলি গ্রহের কিন্তু সমন্বয় থাকছে এই মাসে, পূর্বেই বললাম, যার ফলে এইখানে রাহু অবস্থান করে একটি দৃষ্টি কিন্তু আপনার রাশিতে থাকছে। যারা দীর্ঘমেয়াদী কোনোরকম পরিকল্পনা নিয়ে কিছু করছিলেন, হয়তো এমন কোনো কাছাকাছি কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যদি সেখান থেকে প্রাপ্তি আপনার না হয়, দেখুন এই যে রাশি, মাসভিত্তিক রাশি এখন এই মুহূর্তে আপনি কোন গ্রহের দশায় রয়েছেন অনেকটা কিন্তু নির্ভর করছে। যারা বিশেষ করে এই যে শনির ঢাইয়ার মধ্যে আপনারা ছিলেন, যদি আপনারা কেতুর দশার মধ্যে থাকেন বা রাহুর দশা, এরকম দশা কিছুটা হলেও আরও বেশি সমস্যায় পড়েছিলেন। তাই এই যে শনিগ্রহ ঘর পরিবর্তন করছে, যেমন পরিবর্তন আপনাদের আসবে, পঞ্চম ঘরে যে গ্রহের অবস্থান, যদি সেই গ্রহের দশা এখনও চলে, অর্থাৎ সময়টা ভালো নয়, তাহলে এই মাসে কোনো কিছু বড় ধরনের কিছু ঘটনা যে ঘটবে আপনি পাবেন, দীর্ঘদিন ধরে মনে আশা রেখেছিলেন, কিছুটা সেখানে বাধাপ্রাপ্ত হতে পারেন। তবে মনে রাখবেন, একটু ডিফারেন্স চিন্তাভাবনা করা আপনাদের অবশ্যই প্রয়োজন। সবাই যেরকম যেমন চিন্তাভাবনা করছে তার থেকে একটু ডিফারেন্স চিন্তাভাবনা করুন, কারণ আগত যে দিনগুলি আসছে বৃশ্চিক রাশি আপনাদের মধ্যে একটি অভূতপূর্ব পরিবর্তন এবং সেই চঞ্চলতা, সেই ইমেজ আমরা আপনাদের মধ্যে দেখতে পাবো, সে যতই বয়স আপনার হোক না কেন। কারণ মঙ্গল হলো আপনাদের মেন এনার্জি কারক গ্রহ, রাশির অধিপতি গ্রহ, যার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট এনার্জি দিয়ে আপনারা করবেন। এবং এই মাসে চতুর্থ ঘরে আমরা দেখতে পাবো রবি শনি অবস্থান করে থাকবে, যদিও সাময়িক সময়ের জন্য। রবি আপনার এই যে অবস্থান করে থাকছে মাসের পনেরো তারিখ পর্যন্ত এবং শনি গ্রহ অবস্থান করে থাকবে বললাম মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত। তাই পারিবারিক ক্ষেত্রে যারা কোনোরকম ডিসিশান নেবেন, অন্তত শেষ মুহূর্তে এই মাসটা আপনারা একটু সময় নিয়ে করতে পারেন। যে কোনো ক্ষেত্রে পারিবারিক কোনোরকম সিদ্ধান্ত বলুন বা কোনো রকম ভূমি কিনবেন বা কোনো রকম আপনি ঘর কিনবেন বা কোনো রকম আপনি গাড়ি কিনবেন, পুরানো গাড়ি যদি কিনতে যান সেক্ষেত্রে একটু এই মাসটা আপনারা সময় নিতে পারেন। কারণ আর কয়েকটা দিন পরেই যে শনি গ্রহ মুভ করছে, চতুর্থ ঘর থেকে প্রবেশ করে সরে যাচ্ছে, যার ফলে চিন্তাভাবনার পরিবর্তন অবশ্য আপনাদের আসবে এবং যে জিনিসটা আপনি নিচ্ছেন সেটি অবশ্যই দীর্ঘমেয়াদী ফলপ্রসূ, অর্থাৎ আপনার জীবনে কোনো রকম সমস্যা যাতে না হয় সেটা প্রত্যেকেই তো ভাবে, কোনো কিছু জিনিস কিনলে বা যে কোনো ক্ষেত্রে যাতে সমস্যা না হয় সেদিকে অবশ্যই সবাই লক্ষ্য রাখে, তাই আপনারাও লক্ষ্য রাখবেন। আর কয়েকটা দিন পরেই যেহেতু শনির ঢাইয়া থেকে আপনারা সরে আসছেন, নতুন সিদ্ধান্ত নিয়ে অগ্রগতি রাখুন। পরবর্তী সময় যে আপনাদের আসছে সেটি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ইতিবাচক সময় আসতে চলেছে। বৃশ্চিক রাশি, এই হলো আপনাদের মার্চ মাস দুই হাজার পঁচিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।